হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমরা এখন চলে আসছি খোকন ভাইয়ের সেই বিশাল বড় মাছ চাষের দিঘি। হ্যাঁ, ওই দেখেন, ওই মাথা থেকে শুরু করে এই যে জাল দেখা যাইতেছে, ওই মাথা থেকে শুরু করে ঠিক এই মাথা পর্যন্ত সম্পূর্ণটাই মাছ চাষের জন্য উপযোগী করেছেন খোকন ভাই। আসলে তিনি একজন ভালো একজন উদ্যোক্তা। আমাদের দক্ষিণ KALAURA নদীর পূর্ব পাড়ের খোকন ভাই একজন বিশিষ্ট কৃষক, পাশাপাশি একজন মাছ চাষি উপযোগী একজন ব্যক্তি। তিনি বিশাল বড় এক দুইটা দিঘি উনি ব্যবস্থা করছেন। দেখেন অনেক বড় বড়। আসলে সেটা এই জমিগুলো একসময় কোনো কাজের ছিল না, বাট এখন খোকন ভাই এগুলোকে সুন্দর করে পরিদর্শন করে এত সুন্দরভাবে উপস্থাপন করছে, এই জমিগুলোকে উর্বর জমি হিসাবে রূপান্তরিত করছে, এত ভালো লাগে। আর আমরা এখন দেখব খোকন ভাইয়ের কাছাকাছি যাব, ওনার মাছের যে খাদ্য দিবে এটাও আমরা দেখতে থাকবো। এখন সবাই দেখবেন। বিশেষ করে উনি মাছকে খাদ্য দেওয়ার আগে মাছকে একটা স্মরণীয় স্বার্থে একটা অ্যালার্ম দেয়, একটু ঘন্টা বাজায়। দেখেন, এই ঘন্টা বাজানোর ফলে মাছগুলো সব এখানে আসে এবং খানাগুলা খায়, এই আর কি। তো সবাই দেখতে থাকেন। এই সাউন্ডের কারণে মাছগুলো সব এখানে আসে, খুবই ভালো লাগে। আর আপনারা সবাই দেখবেন যে এখানে খাবার দেওয়া হবে মাছকে। বিশাল বড় এক দিঘি। এই জমিগুলো আসলে একসময় অনুপযোগী ছিল, বাস্তবে এখন রূপান্তরিত করলেন খোকন ভাই। আজকে এই জায়গায় অনেক উর্বর জমি হয়ে উঠলো, পাশাপাশি মাছ চাষি উপযোগীও জমি উঠলো। খুবই ভালো লাগে যে আসলে এত বড় এক মহৎ কাজ, বিশাল বড়। সবাই ওনার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। যাই হোক, এখন দেখবো আমরা কিভাবে উনি খাবার দেয়। এই যে দেখেন, উনি যাইতেছে খাবার দেওয়ার জন্য। এই যে অলরেডি মাছ আইতেছে, আর ওই এই সাইডে দেওয়া লাগতো না আর?
হ্যাঁ, আইবো, সব আইবো।
এমন আইবো না?
কষ্ট করে এদিকে আবার এদিকে জায়গা করছিলাম আমি পানি দেওয়ার লেগে।
হ্যাঁ।
মাছ কিছু এদিকে গেছে।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে হ্যাঁ, মাছে এই ঘন্টা বাজে দিলে মাছ আইয়ে।
মাছ আইতেছে। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
একটু পরে দেখো মাছ কিভাবে কলা দিয়ে এদিকে দৌড় দিতেছে।
হ্যাঁ।
এই আছে।
হায় হায় হায়।
সব মাছ আইছে।
মাছে বাড়ি দিলে কই।
না।
<laughs> ঠিক আছে, আইটেমটা খুবই ভালো হয়েছে, সিস্টেমটা।
যে মাছটা বড় হয় এটা উঠি বাসা আইবে, আর যেটা ছোট এটা পরে আইবে।
হ্যাঁ।
এখানে খানা দিচ্ছিলাম দে কিছু মাছ এদিকে দিছি।
হুম।